হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
Hey there.
Sujon গ্রাফিক্সের ভিডিও কিন্তু নিয়মিত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
Subscribe to my channel. And also press this bell icon.
আবার একটি নতুন পিএল ফাইলে চলে আসলাম, আর এই পিএল ফাইলটা ইংরাজি নববর্ষের একটি পিএলপি ফাইল। আপনারা যারা বিএনপি পছন্দ করেন তাদের জন্য পিএল ফাইলটা নিয়ে হাজির হয়ে গেছি। আর এই পিএল ফাইলটা পেতে হলে চারটে চারটে পাসওয়ার্ড ভিডিওতে ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আপনি আমার চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পিএল ফাইলের লিঙ্কটি পেতে হলে একটি লাইক, একটি কমেন্ট করে স্ক্রিনশটটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দিলে আপনারা লিঙ্কটি পেয়ে যাবেন। আর এই পিএল ফাইলে কাস্টমাইজ করতে প্রথমে লাগবে একটা পিক্সেল অ্যাপস আর একটা ব্যাকগ্রাউন্ড ছবি। এক থেকে দুই মিনিটে কিভাবে একটি শুভেচ্ছা ডিজাইন করবেন তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তো চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক।
Hey there. Subscribe to my channel.
দেখে চলে আসলে মোবাইল স্ক্রিনে।
And also press this bell icon.
মোবাইল স্ক্রিনের পর প্রথমে লাগবে পিক্সেল অ্যাপস, অবশ্যই ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডটে চলে যেতে হবে, তারপর ওপেন পিএলপিতে চলে যাবেন। যাওয়ার পরে খুঁজে বের করবেন ইংরাজি নতুন বছরের বিএনপির শুভেচ্ছা ডিজাইন, ওকেতে ক্লিক করে দেবেন গাইস। আর এরকম নিত্য নতুন পিএলপি ফাইল যারা আপনারা কিনতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করে নেবেন, এবং রাজনৈতিক ও বেরাজনৈতিক ডিজাইন আমরা বানিয়ে থাকতে পারি। আমাদের নাম্বারে আপনি যোগাযোগ করে আপনার পছন্দের শুভেচ্ছা ডিজাইন এবং যে কোনো ডিজাইন আপনারা বানিয়ে নিতে পারবেন। তারপরে এখানে ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটি শুভেচ্ছা ডিজাইন দু হাজার পঁচিশের চলে আসবে আপনাদের সামনে। তাই সেখানে সাপোর্টের একটি ছবি রেখেছি এবং এখানে নেতার ছবি রেখেছি এবং এখানে ছাত্র দলের সভাপতি সেক্রেটারি রেখেছি এবং প্রত্যেকটা লেয়ার আমি আলাদা আলাদা রেখেছি, আপনাদের মন মতো আপনারা সুবিধা মতো করে নেবেন।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
তা এখন গাইস আমি এখানে একটা জিনিস দেখিয়ে দিই নিচে, এখানে আমি ব্যাকগ্রাউন্ড রেখেছি দুইটা, এখানে এটা হাইড করে দিতে পারবেন, এটা আনহাইড করে লক করে দেবেন। দেখুন গাইস এখানে আর একটি হয়ে গেল। এখন সাপোর্টের ছবিটি চেঞ্জ করতে হলে আমাদেরকে চলে যাবে প্লাস আইকনে, তারপরে গ্যালারিতে চলে যাবেন। যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার অবশ্যই একটি ছবি লাগবে, সেটা হলে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করার যদি আপনারা না জানেন, ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দিয়ে রাখবো, সেই ভিডিওতে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কীভাবে এবং এই ছবি মতো নিচের অংশ ডিলিট করে কীভাবে। ঠিক আছে, একটি ছবি নিয়ে চলে আসবেন, এখানে হাতে আপনারা ছবিটি ছোট বড় করে নেবেন। ছবির উপর ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে লেয়ারে চলে যেতে হবে।
Hey there.
তারপরে এখানে আপনি ডট দেখতে পাচ্ছেন, এই ডট দিয়ে নিচে ক্লিক করে নিয়ে আনবেন, যেন একটি লেয়ার বাদ না পড়েছে সেদিকে আপনাদের লক্ষ্য রাখবেন।
Subscribe to my channel. And also press this bell icon.
আর আগের ছবিটি ডিলিট করে দেবেন। তো ওয়েল ছবিটি এখানে বসে গেল। নামটি পরিবর্তন করতে হবে, তার জন্য আমাদেরকে চলে যেতে হবে আবারও লেয়ারে। লেয়ারে গিয়ে নামটি একটু খুঁজে বের করবেন। অবশ্যই লকটা সাইন হয়ে পেন আইকন ডবল ক্লিক করলে কিবোর্ড চলে আসবে। আগে নামটি ডিলিট করে দিয়ে পরবর্তী নামটি টাইপ করে দেবেন। ঠিক আছে, আমি লিখে দিলাম। পদ পদবি থাকলে আপনারা এইভাবেই পদ পদবি লিখে দিতে পারবেন। দেখুন গাছ হয়ে গেল। এখন সবকিছু ঠিক থাকলে এই ডিজাইনটি সেভ করবো।
Hey there.
তো সেভ করার জন্য আমাদের Save আইকনে চলে যেতে হবে,
Subscribe to my channel. And also press this bell icon.
তারপর নিচে ফাংশনে চলে যাবেন। গাইস এই ফাংশন আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো ওয়েল ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তা পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই প্রোফাইলের লিঙ্কটি পেতে হলে আপনাদেরকে একটি লাইক, একটি কমেন্ট করে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশটটা দিলে আপনি অতি দ্রুত লিঙ্কটি পেয়ে যাবেন। কিন্তু অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ ছাড়া আপনারা নক করবেন না এবং কল করবেন না, তার কারণ আমি সৌদি প্রবাসী, এজন্য আমার জন্য সমস্যা হতে পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরাধ মন্দ কাজ থেকে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।